আমরা তো ভালো ভিডিও ছাড়লেও তো মানুষের নেগেটিভ কমেন্ট করে,
ওয়াজ মাহফিল যারা করে, ইসলামিক বক্তা যারা, তাদের ভিডিওতেও নেগেটিভ কমেন্ট করে।
ভালো কিছু ছাড়লেও তো দেখে।
হাতের পাঁচ আঙ্গুল ভাই সমান না।
বোকা জুনায়েদের সাথে ইমরান ভাইয়ের একটি সমস্যা হয়েছিল, বোকা জুনায়েদ চলে গিয়েছিল তার গ্রামের বাড়িতে। এটা নিয়ে যখন আপনারা ভিডিও দিয়েছেন, বোকা জুনায়েদও কাউন্টার ভিডিও দিয়েছে। তো অনেকেই ওই ভিডিওতে কমেন্ট করেছে যে ইমরান ভাই বোকা জুনায়েদের সাথে আপনার কোনো সম্পর্ক ইমরান ভাই নজরে পড়েছে, যার কারণে ইমরান তাকে ঘর থেকে বের করে দিয়েছে। এই ধরনের কমেন্টগুলোই বেশি আসছে। একটু যদি সেখান থেকে আপনারা যদি বলতেন আসলে কি কারণে এই ঘটনা ঘটেছিল বা মানুষের যে নেগেটিভ কমেন্টগুলো আসছে কেন আসছে?
তো আপনার মতামত আমার মতামত মিলবে না। আপনার হেটার্স আছে, আমার হেটার্স আছে, আমাকে ভালোবাসে, কেউ ভালোবাসে না। তো বিষয় হচ্ছে ওই জুনাইদ,
আমি একটা কথা বলি যে আমার আর জুনাইদের মধ্যে যে ভিডিওগুলো হয়েছে এখানে কখনো নেগেটিভ কোনো কিছু দেখছেন আপনারা? এখানে তো জুনাইদ আর আমার নিয়ে সবসময় আমরা ভাই বোনের ভিডিও করছি, ভাই বোনের জুটি ছিলাম আমরা। তো এখানে নেগেটিভ মানে কোথায় থেকে আসলো? এখন সবার মন মানসিকতা তো এক না, এক একজন এক এক কথা বলবে, কার মুখ আপনি ধরে রাখবেন চাপ দিয়ে বলেন? মানুষ তো অনেক জনগণ, তো যারা যেটা ভাল লাগে বলতে থাকুক, সমস্যা নেই। আমরা জানি আসলে আমরা কিভাবে ভিডিও করি আর আমরা সত্যি আসলে সম্পর্ক কি আমাদের।
আপনি যেটা প্রশ্ন করলেন এটা আসলে মানে যদি কল্পনাও করা হয় তারপরে এটা মানে কল্পনা কল্পনাতেই।
না না, এটা মানুষ কমেন্ট করেছে। যাই হোক, কি হয়েছিল ঘটনা আমরা একটু শুনতে চাই, মানে পূর্বের ঘটনা আমরা একটু শুনতে চাই, কি হয়েছিল?
আচ্ছা, মানুষ হচ্ছে তো জুনাইদের পূর্বের ঘটনা ও হচ্ছে এই যে ধরনের আপনি মন্তব্য মাত্র করলেন, যে ধরনের কমেন্টগুলো আসছে, আসলে এই ধরনের কোনো কিছুই না। এখানে মানুষ কমেন্ট করেছে ঠিক আছে, তাকে হচ্ছে আমরা যে কোনো একটা ঝামেলার কারণে তাকে আমরা মানে সে চলে গেছে, পরে আমরা কাউন্টার ও ভিডিও করছে, আমি ভিডিও করছি। কিন্তু সুমাইয়ের সাথে যে নেগেটিভ মন্তব্য, এই ধরনের ভিত্তিহীন আর কি, এগুলা কোনো কিছুই না।
এমনি পারিবারিক ঝামেলা তো আমরা জানি জুনায়েদকে আপনি গ্রামের বাড়ি থেকে এনে,
জুনাইদকে আমি এখনো মারি, আর কি বলবেন, এখন আমার বাসায় আছে না, তখনও মারতাম, এখনো আমি মারি।
গ্রামের বাড়ি থেকে
তো ওরে বলছে আমি তোমাকে মারবো, যাই করবো, কিন্তু মাইর খেয়ে যদি থাকতে পারো বাসায় তাহলে থাকো, নাহলে চলে যাবো। তো বিষয় হচ্ছে আমি তাকে ভাই হিসাবে শাসন করি, ও ভাই বোনের মধ্যে সম্পর্ক। তো আপনার ভাইরা আপনি মারবেন না ভুল করলে, তো আমি ওরে মারি।
জুনায়েদ আপনার হাত ধরেই জুনায়েদ উঠে এসেছে। জুনায়েদকে আপনি অজপাড়াগায় থেকে নিয়ে আসছেন,
জুনাইদের হচ্ছে, জুনাইদ আমার হাতে মার খাওয়ার পরও সে বলে যে যে গরু দুধ দেয় সে গরু লাত্তি দিয়ে ভালো, মানে এটা অন্যদের কাছে বলে। এখন কথা হচ্ছে জুনাইদ ছেলেটা এরকমই, আর সে মাঝে মাঝে এমন এমন ভুল করে যেটা হচ্ছে মানার মতো না, আসলে মানার মতো না, এই জন্য তাকে মাঝে মাঝে চড় থাপ্পড় দেওয়া হয়। এইটা আগে একবার চলে গেছিল, পরে আবার আসছে। এ হচ্ছে বিষয়। আমি সত্যিটাই আপনাদেরকে এখন ক্লিয়ার করলাম।
এখন কোথায় আছে জুনায়েদ?
এখন বাড়িতে আছি, ঈদে বাড়িতে গেছে, এখন আসে নাই।
এখন আপনাদের কি কন্টেন্ট, মানে আপনারা যে কন্টেন্ট নিয়ে সমাজে পরিচিতি লাভ করেছেন। এই আপনাদের সে ধরনের কন্টেন্ট তো আমরা দেখতে পাচ্ছি না। আপনাদের কি কন্টেন্ট থেকে সরে যাচ্ছেন কিনা?
আচ্ছা, কন্টেন্ট থেকে অবশ্যই সরে যাচ্ছি। আমি হচ্ছে বিজনেস দিচ্ছি, আমি আপনাদের সবাইকে মাঝখানে ইনভাইট করব। আমি একটা মোবাইলের দোকান দিতেছি, বলে রাখা ভালো, তো প্রমোশন হয়ে যাক, একটা মোবাইলের দোকান।